আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজকে হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে, যখন কোনো ইংরেজি শব্দে আমরা ই লেটার দেখব, তখন আসলে ওই ই লেটারটির উচ্চারণ আমরা কখন বাংলা স্বরবর্ণ এ যে স্বরবর্ণটি রয়েছে তার মতো করে উচ্চারিত করব। দেখেন, যখন ই বর্ণ শব্দের বা সিলেবলের প্রথমে থাকে এবং তারপরে অন্য কনসোনেন্ট থাকে এবং তার সাথে ই সিলেবল গঠন করে, তাহলে কিছু ব্যতিক্রম ছাড়া ই বর্ণের উচ্চারণ বাংলা স্বরবর্ণ এ এর মতো করে উচ্চারিত হয়। তো দেখেন, উদাহরণ দেখলে মনে হয় বিষয়টি আরো সহজভাবে বোঝা যাবে। দেখেন, E D I T, edit, edit. অর্থাৎ এখানে দেখেন প্রথমে ই ই বর্ণটি এসেছে এবং তারপরে কিন্তু একটি কনসোনেন্ট এসেছে, তার কারণে আমরা এখানে ই বর্ণের উচ্চারণ এ এর মতো করে উচ্চারিত করছি, অর্থাৎ এ ডিট, এডিট হবে না, এ ডিট, এডিট। এডিট শব্দের অর্থ হচ্ছে সম্পাদন করা, এডিট শব্দের অর্থ হচ্ছে সম্পাদন করা। তারপরে দেখেন E U C A T I O N, education, education. এটার সঠিক প্রোনাউন্সিয়েশন হবে এডুকেশন, এডুকেশন। এডুকেশন শব্দের অর্থ হচ্ছে শিক্ষা, এডুকেশন শব্দের অর্থ হচ্ছে শিক্ষা। তারপরে দেখেন E N T E R, enter, enter. Enter শব্দের অর্থ হচ্ছে প্রবেশ করা, এন্টার শব্দের অর্থ হচ্ছে প্রবেশ করা। এখানে দেখেন প্রত্যেকটি শব্দে কিন্তু ই অক্ষর প্রথমে রয়েছে এবং তারপরে কিন্তু কনসোনেন্ট রয়েছে, কিন্তু শর্তে বলা আছে কিছু ব্যতিক্রম ছাড়া প্রত্যেকটাই শব্দে কিন্তু ই বর্ণের উচ্চারণ আমরা যদি এইরকম শর্ত দেখতে পাই তাহলে আমরা বাংলা স্বরবর্ণ এ এর মতো করে উচ্চারিত করব। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।